তৃণমূল কংগ্রেস চোরেদের দল, শুভেন্দু অধিকারীকে বিজেপিতে স্বাগত। তার মতো দক্ষ সংগঠক দুর্নীতিগ্রস্ত তৃণমূলে থাকতে পারেন না বলেই বেরিয়ে এসেছেন। শনিবার বর্ধমানে এসে জানালেন বিজেপির নারী মোর্চা সভানেত্রী অগ্নিমিত্রা পল। পূর্ব বর্ধমানের বুদবুদ থানার গলসি ১ নম্বর অঞ্চলের ১২ বছরের এক নাবালিকার ধর্ষণের ঘটনা ঘটে। সেই ঘটনায় প্রধান অভিযুক্ত স্থানীয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের আত্মীয়, তাই তদন্ত যথাযথভাবে এগোচ্ছে না, এমনই অভিযোগ তুলে আজ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল নিপীড়িতাকে দেখতে আসেন অগ্নিমিত্রা। পরে সাংবাদিকদের সামনে এই ধর্ষণের ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দেন। নিগৃহীতা নাবালিকার যথাযথ চিকিৎসা হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি।
আবারও সে একই ঘটনা, পশ্চিমবঙ্গে চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে, আমাকে প্রত্যেক দিন দৌড়তে হচ্ছে সকালে বিকেলে। এখানে বুদবুদে, গ্রামটির নাম মৌ গ্রাম, সেখানে একটি নাবালিকা, তাকে ধর্ষণ করা হয়েছে। আমার কাছে যা রিপোর্ট সেটা হচ্ছে যে গ্রাম প্রধানের ছেলে পাপাই ঘোষ, 30-এর মধ্যে বয়স, এই নাবালিকাকে ধর্ষণ করেছে এবং শোনা যাচ্ছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমার খুব সন্দেহ যে সে কতদিন অ্যারেস্টেড থাকবে, কারণ কি মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই সরকার আমার নামে এফআইআর করতে পারেন, কারণ কি আমি প্রতিবাদ করছি এই ধর্ষণের, মহিলাদের ওপর অত্যাচারের। আমি খুশি হতাম যদি এই সব ধর্ষক যারা ফ্রি ঘুরে বেড়াচ্ছে সারা পশ্চিম বাংলায়, তাদের যদি এফআইআরটা সঠিকভাবে করা হতো তাহলে আমি বেশি খুশি হতাম। এবং আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অ্যারেস্ট করা হয়েছে, কদিনের মধ্যে ছেড়েও দেওয়া হবে। এবং সবথেকে মজার কথা, চার্জশিট এমনভাবে দেওয়া হচ্ছে, কেসটাকে খুব লঘু করে দেওয়া হচ্ছে, লঘু ধারায় একদম ডাইলিউট করে দেওয়া হচ্ছে কেসকে, সেই হিসেবে চার্জশিট দেওয়া হচ্ছে। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা অবাক হবেন, মানে বেল পেয়ে যাওয়ার পর তারা বেরিয়ে আসছে, নাবালিকাকে ধর্ষণ করছে, পক্সো আইনের মধ্যে পড়ে, অত্যন্ত কড়া আইন, তার মধ্যে তারা বেল পেয়ে যাচ্ছে, বেল পেয়ে তারা বাইরে চলে আসছে কিভাবে আমি জানি না। এবং তারপরে তারা সেই মহিলাদের ওপর, সেই সব নারীদের ওপর আবার করে চাপ সৃষ্টি করছে বয়ান বদলানোর জন্য। এই কেসও আমরা দেখছি, এরম কেসও দেখেছি যে ফিরে এসে তারা আবার করে ধর্ষণ করেছে, যে আমার নামে বলতে গেছিলি, আবার করে ধর্ষণ করেছে। সুতরাং এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। প্রতিবাদ করতে গেলে আমার নামে এফআইআর করা হচ্ছে। অবশ্য আমি খুব খুশি, কারণ কি আমার দলের ভারতীয় জনতা পার্টির মানে লাখ লাখ কার্যকর্তার ওপর কেস করা হচ্ছে এবং দিদিমণি যে আমাকেও অত্যন্ত ভালোবাসেন এটা জেনে আমার খুব ভালো লাগলো। কিন্তু দিদিমণি যদি ভাবেন যে আমাকে কেস দিয়ে বা আমার মহিলা মোর্চার মেয়েদের ওপর কেস দিয়ে উনি আমাদের আটকাতে পারবেন, সেটা কিন্তু পারবেন না। কারণ কি আজকে 10 বছর ধরে মহিলাদের ওপর যে অত্যাচারটা হচ্ছে সেটাতে উনি না কোনো প্রতিবাদ করছেন, না উনি কোনো অ্যাকশন নিচ্ছেন। আজকে দিনের পর দিন ধর্ষণ হচ্ছে গ্রামে গঞ্জে, irrespective of what age you belong to, irrespective of what financial status you belong to, মহিলাদেরকে অত্যাচার করা হচ্ছে। কারণ কি কোনো শাস্তি নেই, কোনো বিচার নেই। আজকে থানাতে গেলে যেটা আমি বললাম, বলা হচ্ছে থানার বাইরে গিয়ে একটা মিউচুয়াল করে নাও। এবং তৃণমূল দল থেকে খুব লজ্জার কথা, তৃণমূল দলের তৃণমূলের কর্মী বা সমর্থক যদি ইনভলভ থাকে তাহলে তৃণমূল দল থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে যে টাকা পয়সা নাও, মিটমাট করে নাও, কেস উঠিয়ে নাও, সোনা দানা দেব, টাকা দেব, জমিও দেব, কেস উঠিয়ে নাও। এইটা তৃণমূল বলছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, ওনার উচিত ছিল এই 10 বছরে ইরেসপেক্টিভ অফ কোন দলে তুমি থাকো, কোন কি স্ট্যাটাসে তুমি, শাস্তিটা দেওয়া। আজকে হাতরাসের ঘটনা নিয়ে ওনার খুব কষ্ট হয়, কিন্তু আজকে দেখুন এগুলো তো আমার বানানো ঘটনা নয়।
ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তালিকায় অপরাধের দিক থেকে পশ্চিমবঙ্গ প্রথম সারিতে থাকলেও মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নিচ্ছেন না। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন এলাকায় ধর্ষণের ঘটনা ঘটছে। টাকা দিয়ে বিভিন্ন ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ জানান অগ্নিমিত্রা। সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় অগ্নিমিত্রা পল যে বিতর্কিত মন্তব্য করেন তার ভিত্তিতে পুলিশি তদন্ত শুরু হয়েছে। এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তিনি জানান, রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষিতা ও নিগৃহীতাদের জন্য তার আন্দোলন জারি থাকবে। আমজাদ আলীর রিপোর্ট, পূর্ব বর্ধমান।